নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলদেবের নক্ষত্র পরিবর্তন। নক্ষত্র পরিবর্তন করে তিনি এখন আদ্রা থেকে যাবেন পুনর্বসু। পুনর্বসু নক্ষত্র দেবগুরু বৃহস্পতি নক্ষত্র, তোমরা সবাই জানো। তো দেবগুরু বৃহস্পতি কোন কোন ভাব ভাবের কারকতা করে তোমরা সেটাও জানো। বলে রাখি যে দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাব আর এদিকে দ্বিতীয় ভাবের কারকতা বহন করেন এবং এই দ্বিতীয় ভাব ও পঞ্চম ভাব যখনই মঙ্গলদেব লগ্নপতি হিসাবে এবং ষষ্ঠপতি হিসাবে যখনই পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবেন তখনই দুটো ভাব অ্যাক্টিভেট হবে। কোন কোন ভাব? দ্বিতীয় ভাব যেখানে আমরা টাকা কড়ি রাখি, জমা রাখি, সঞ্চয় করি, সেই ভাবটা অর্থাৎ সঞ্চয় ভাবটা অনেকটা বাড়বে, শুভ ফল পাবে, আমরা অনেকটা সঞ্চয় করতে সক্ষম হব, এটা কোনো সন্দেহ নেই, নিশ্চিন্তে থাকুন সবাই যে আমরা সঞ্চয় করতে সক্ষম হবই। কারণ মঙ্গলদেব আমাদের লগ্নপতি গেছেন, আমাদের দেবগুরু বৃহস্পতি, মঙ্গল আর বৃহস্পতির সংযোগ হয়েছে, সহাবস্থান হয়েছে, রাজা ও সেনাপতি, সরি সেনাপতি ও গুরুদেব, সেনাপতি ও গুরুদেবের একটা সহাবস্থান হয়েছে, সংযোগ হয়েছে, এটা খুব ভালো একটা লক্ষণ। আমরা সঞ্চয় করতে সক্ষম হব, মনের আত্মবিশ্বাস ও আত্মবিশ্বাস রেখে, শরীর মন চাঙ্গা রেখে আমরা সঞ্চয় করতে সক্ষম হব। আর পঞ্চম ভাবে ভালো ফল পাবো। পঞ্চম ভাবটা কীরকম ভাব? ওই যে তারা আমাদের সন্তান, আমাদের উচ্চশিক্ষা, আমাদের প্রেম, ভবিষ্যতের পরিকল্পনা, বিদেশ, এই সমস্ত জায়গা থেকে আমরা পাবো। কারণ পঞ্চম ভাবটা যেহেতু মীন রাশি, তাই আমরা পঞ্চম ভাবেও শুভ ফল পাবো। পঞ্চম ভাবে শুভ ফল, সন্তান ভালো থাকবে, শিক্ষা ভালো হবে, উচ্চশিক্ষায় বাধা দূর হবে, বাইরে থেকে বা প্রবাসে থেকে কর্ম হবে এবং তাদের সেখান থেকে আমরা ভালো ফল পাবো। তো সমস্ত কিছু এই দিকটা ভালো ফল তো হবেই, তার সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু আছে ওয়েট করছে, আমি একটা একটার পর একটা বলে যাব। তো এই যে বলে রাখি যে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করছেন তিরিশে সেপ্টেম্বর, মঙ্গলদেব তিরিশে সেপ্টেম্বর পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করছেন এবং আঠাশে সেপ্টেম্বর আঠাশে অক্টোবর আঠাশে অক্টোবর পর্যন্ত মঙ্গলদেব পুনর্বসু নক্ষত্রে থাকবেন। এরপর উনত্রিশে উনত্রিশে অক্টোবর তিনি মঙ্গলদেব আবার পুষ্যা নক্ষত্রের প্রথম চরণে প্রবেশ করবেন কর্কট রাশিতে। তো এই যে তিরিশ তারিখ থেকে নিয়ে এই যে আঠাশ তারিখ পর্যন্ত, আঠাশ আর এদিকে প্রায় তিরিশ তারিখ তো সেপ্টেম্বর, তার মানে একদিন, ওই উনত্রিশ দিনের একটা সঞ্চার হবে, গোচর হবে মঙ্গলের পুনর্বসু নক্ষত্রে। তো এই আঠাশ উনত্রিশটা দিন কেমন কাটবে সেই বিষয়ে আজকে আলোচনা করব।
প্রথমে বলে রাখি, মঙ্গলদেব বৃশ্চিকের লগ্নপতি। লগ্নপতি যাচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এবং লগ্নপতি ও ষষ্ঠপতি যাচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এবং দ্বিতীয় ভাব ও পঞ্চম ভাবের যে অধিপতি, সেই অধিপতি গ্রহের নক্ষত্রে যাচ্ছে। তাহলে আমাদের কি হবে ফল? প্রথমত মঙ্গলে যে সমস্ত নক্ষত্র আছে, মৃগশিরা, চিত্রা ও ধনিষ্ঠা, এই তিনটে নক্ষত্র মনে রাখতে হবে। তারপর গুরুদেবের যে নক্ষত্র আছে বিশাখা, পূর্বভাদ্র ও পুনর্বসু, এই তিনটে তিনটে ছটা নক্ষত্র আছে। এই ছটা নক্ষত্রগুলো অ্যাক্টিভেট হবে দুটো গ্রহের জন্য। তাহলে কি হবে? আর একটা কথা বলি, এই যে নক্ষত্রের সঞ্চার, এই নক্ষত্রের সঞ্চারের ফলে প্রত্যেকটা ভাবে সুফল, পজিটিভ এফেক্ট পড়বে, সুফল আসবে প্রত্যেকটা ভাবে। এক থেকে শুরু করে দ্বাদশ ভাব পর্যন্ত প্রতিটা ভাবে শুভ ফল পড়বে দুটো গ্রহের জন্য এবং দুটো গ্রহের বাকি যে ছটা নক্ষত্র আছে সেই ছটা নক্ষত্র শুভ ফল দেবে প্রত্যেকটা ভাবে। তো মৃগশিরা দিয়ে শুরু করছি। প্রথমে মৃগশিরা সপ্তম ভাবে আছে, তিনি সেখানে অলরেডি গুরুদেব আছেন। <clears throat> আরেকটা কথা বলি, ভালো, এটা হচ্ছে যে একটা রাজযোগ তৈরি হচ্ছে, ভালো খবর, রাজযোগ তৈরি হচ্ছে, নক্ষত্র বিনিময় রাজযোগ। কীরকম? মঙ্গলদেব আছেন গুরুদেবের নক্ষত্রে আর গুরুদেব আছেন মঙ্গলের নক্ষত্রে, এই নক্ষত্র বিনিময়ে রাজযোগ তৈরি হচ্ছে। এছাড়া আমি আগে মানে গতদিন আগের দিনে রাশিফলে বলেছিলাম যে এ বুধের সঙ্গে একটা যোগ হচ্ছে, বুধাদিত্য যোগ, এবং বুধ উচ্চস্থ আছে। তো এই সমস্ত অনেক কিছু ভালো পজিটিভ ঘটনা ঘটছে। তো লক্ষ্মী যোগও তৈরি হবে তোমাদের বৃশ্চিক রাশিতে কয়েকদিন পরে, এই অক্টোবর মাসেই। তো এই পুরো সময়টা তোমাদের যে অনুকূল সময়, গোচর একেবারে সে কথা বলছে, নক্ষত্র বিনিময়ে রাজযোগ তৈরি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে কয়েকদিনের মধ্যে আবার গজকেশরী লক্ষ্মী যোগ তৈরি হবে, আবার বুধ শুক্রের লক্ষ্মী যোগ তৈরি হবে। তো এই সমস্ত সব কিছু বুধাদিত্য যোগ তো আছেই, সমস্ত কিছু নিয়ে আমাদের একটা অনুকূল বৃশ্চিক রাশির জন্য অনুকূল অবস্থা চলছে। এরপরেও যদি কারো ভালো না হয় তাহলে আর কি বলা হবে, হরে কৃষ্ণ। আমাদের আমার কিছু করার নেই, বা আমাদের মতো কোনো জ্যোতিষীর কিছু করার নেই, আর কিচ্ছু করার নেই। এবার বলি যে তাহলে রাশিফলে ব্যাপারটা মানে অ্যাকচুয়ালি এই নক্ষত্রগুলো যে অ্যাক্টিভেট হবে তার ফলে ওই ভাবগুলো কি কি ফল দেবে। প্রথমে মৃগশিরা দিয়ে শুরু করব, মঙ্গলের নক্ষত্রগুলো দিয়ে শুরু করব। মঙ্গলের নক্ষত্র মৃগশিরা আছে একেবারে সপ্তম ভাবে, ওখানে গুরুদেব তো এদিকে সপ্তম দৃষ্টি রেখে আমাদের বৃশ্চিক রাশিকে দেখছে। তাহলে কি হচ্ছে, ওই মৃগশিরা নক্ষত্রে থাকার জন্য আমাদের সপ্তম ভাবটা যেহেতু ব্যবসার ভাব, দাম্পত্য জীবনের ভাব, আমরা ব্যবসার দারুণ ফুলে ফেঁপে উঠবে, চাঙ্গা হবে, দাম্পত্য সম্পর্ক ফুলে ফেঁপে উঠবে এবং এই সম্পর্ক অনেকটা কারেক্ট কারেকশন হবে। কারেকশন মানে অ্যাকচুয়ালি যে খামতিগুলো ছিল নিজেদের মধ্যে বা সম্পর্কের মধ্যে, সেই সম্পর্কগুলো এবার অনেকটা কারেকশন করে ঠিক জায়গায় দাঁড়াবে, এই ব্যাপারটা। অর্থাৎ অর্থাৎ ফাঁকিগুলো মেকআপ মেকআপ হয়ে গিয়ে সঠিক আকার নেবে, যেটা শুভ আকার বলা যায়। তো দাম্পত্য সম্পর্কে উন্নতি। এরপরে চলে আসছি চিত্রা নক্ষত্রের কথায়। চিত্রা নক্ষত্রটা বৃশ্চিক রাশির একাদশ ও দ্বাদশ ভাবে দুটো ভাবেই আছে। তো ইনকামও হবে, আবার ব্যয়ও হবে। তো এই দুটোই, এবং সেটা কোন কোন জায়গা থেকে, তো ব্যবসা থেকেই হবে, ইনকামও হবে, চাকরি থেকে ইনকাম হবে। তো কারণ ওদিকে রবিদেব আছেন কর্মপতি হয়ে একাদশে, তো কর্ম থেকে আমরা ইনকাম করতে পারবো, ব্যয়ও তো হবে। ওদিকে শুক্রদেব ওদিকে আছে এখন কিছুদিন তুলা রাশিতে, ব্যয় প্রতি ব্যয় ভাবে। তো এই ব্যাপারটা মনে রাখতে হবে। তবে আমি আবার বলেছি, আগের দিনও বলেছি, আজকেও বলছি যে একটু ব্যালেন্স করে রাখতে হবে, ব্যালেন্সটা রাখতেই হবে, করতে হবে, তাহলে কিন্তু আমরা এইদিকে সাবধান হতে পারবো। তারপরে বলছি ধনিষ্ঠা নক্ষত্রের কথা। ধনিষ্ঠা নক্ষত্র বৃশ্চিক রাশির তৃতীয় ও চতুর্থ ভাবে আছে, মকর ও কুম্ভ রাশিতে। তাহলে ওখানে অলরেডি কুম্ভ রাশিতে চতুর্থভাবে শনিদেব আছেন, উনি আবার গুরুদেবের নক্ষত্রে আছেন। তাহলে এখন সব থেকে রমরমা হলো, মানে রমরমা বাজার বলা চলে গুরুদেবের, কারণ গুরুদেবের নক্ষত্রে শনিও আছে, মঙ্গলও আছে। তো ওনার কথা শুনে দুটো বড় গ্রহকে কাজ করতে হবে এবং তিনিও করবেন, তিনিও এখন মঙ্গলের মতনই কাজ করবেন। আর তিনিও মঙ্গলের মতন কাজ করলে কি হবে, এই যে বৃশ্চিক রাশির যে সমস্ত সমস্যাগুলো চলছে সেগুলোকে অনেকটা তিনি মেকআপ করতে পারবেন, একে অপরের শক্তিতে বলিয়ান হতে পারবেন এবং তার সঙ্গে শনিদেবকেও কন্ট্রোল করতে পারবেন গুরুদেব। তো গুরুদেব এই বৃশ্চিক রাশির জন্য আগামী অক্টোবর মাসটা অনেক কিছু শুভ ঘটনা ঘটিয়ে আনবে, এটা একদম আমি জোরের সঙ্গে বলতে পারি, চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি। আচ্ছা, এবার যেটা বলছিলাম আয় ইনকামের কথা বলছি, ধনিষ্ঠার কথা বলছিলাম। ধনিষ্ঠা মানে চতুর্থভাবে ভালো ফল, অর্থাৎ চতুর্থ পারিবারিক দিকটা অনেকটা মেকআপ হবে, শুভ ফল পাওয়া যাবে। যার যেমন পরিবার সেই জায়গা থেকে শুভ ফল আসবে, সবার সঙ্গে সম্পর্ক উন্নতি হবে পরিবারের এবং সবার শরীর মন জীবন ভালো থাকবে। তো তারপর তৃতীয়ভাবে, তৃতীয় ভাবটা যেহেতু আত্মীয়দের ভাব, তাদের সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠবে। এবার আমরা চলে যাব বিশাখার কথায়। মঙ্গলের তিনটে নক্ষত্র হয়ে গেল, এবার বিশাখার কথায় আসবো। বিশাখার ওই যে বলেছি যে তিনি আছেন দ্বাদশ ভাবে, তো দ্বাদশ ভাবটা তুলা রাশিতে, বিশাখা নক্ষত্র থাকে তুলা রাশিতে। তাহলে ওই তুলা রাশি যেহেতু দ্বাদশ ভাব, সেটা ব্যয়ের ভাব, ব্যয়ের ভাব হবে, ব্যয় হবে। কিন্তু আবার বলছি যেহেতু শুক্র ওখানে আগে থেকে উপস্থিত, তাই তিনি কি করাবেন না ভালো কাজে কোনো কাপড় চোপড়, পোশাক আশাক, বিলাসিতা সামগ্রী, লাক্সারি সামগ্রী, গয়নাগাটি, এই সমস্ত জায়গা থেকে তিনি ব্যয় করাবেন। আমি মনে করি এটা আজকের সময়ে এটা একটা পজিটিভ ব্যয়, এগুলো নিয়ে চিন্তার কিছু নেই। উৎসবের সময় আসছে, এইসব জায়গায় হবে, খুব ন্যাচারাল ব্যাপার এটা। আচ্ছা, এবং আরেকটা কথা বলি, যেটা বিশাখা নক্ষত্র যে ফলটা যেটা দেবে সেটা হলো যে বিদেশ থেকে ইনকাম দেবে।
এবং বিদেশি মুদ্রা সঞ্চয় করতে সক্ষম হবে। যারা বিদেশি মুদ্রার কারবার করো, যারা শেয়ার মার্কেটে কাজ করো, যারা বিদেশ থেকে বিদেশি কোম্পানির সঙ্গে যারা সম্পর্ক রাখো, তাদের তো এটা নিশ্চিত। এবং যারা অবশ্যই বলবো লটারির জন্য একটা এই অক্টোবর মাসটা অনুকূল সময়, তোমরা যারা মাস্টার আছো পুজোর আগে বাম্পার লটারি, এ লটারি সে লটারি যে আছে একবার সুযোগ ছাড়বে না, পেলেই কাজে লাগাও। আমি এটা বলে রাখলাম, বারবার বলছি, এই অক্টোবর মাস পুজোর আগে যে যা পারবে দাও মারো, বাস। এই বিশাখা নক্ষত্র এই সুযোগগুলো করে দেবে। এবারে আসছি গুরুদেবের আরেকটি নক্ষত্র পূর্বভাদ্র, যেটা কিনা আছে ফোর্থ হাউসে, চতুর্থভাবে। আমাদের যে নক্ষত্রটা এখন শনিদেব বিরাজমান, মানে কুম্ভ রাশিতে, সেই রাশিতে ওই নক্ষত্র আছে এবং শনিদেবও এখন বিরাজমান আছে। তাই জন্য আমি বলেছি যে তিনি গুরুদেব, তিনি এখন আমাদের পরিবারের ব্যাপারে, মনের ব্যাপারে, মন ভালো রাখবে, পরিবার ভালো রাখবে, পরিবারের সমস্ত সদস্যকে ভালো রাখবে। কিছু সঞ্চয় তো হবেই। আমি বলেছি যে দ্বিতীয় ভাব যেহেতু গুরুদেবের ভাব, সঞ্চয়ের ফলে হয়তো পরিবারে কিছু ওই চলে আসতে পারে, বাড়ি গাড়ি এরকমও হতে পারে, এরকম অনেকেরই হবে, সবার না হোক কোনো কোনো ভাগ্যবানের হবেই, এটা নিশ্চিত। আচ্ছা, শনি গাড়ির কারক মনে রাখতে হবে। আর এই যে এই সময়টা চলছে, এই সময় অনেক ভাগ্যবান গাড়ি কিনে নেবে, বৃশ্চিক রাশিরই অনেক ভাগ্যবান গাড়ি কিনতে সক্ষম হবে, এটা আমি বলে রাখলাম, তোমরা খবর নিয়ে দেখে নেবে। একবারে মিলবেই, সবার জন্য তো হবে তা তো হয় না, তবে কারো কারো তো হবেই। আচ্ছা, এবারে আসছি পুনর্বসু নক্ষত্র, পরের নক্ষত্রটা পুনর্বসু, যে নক্ষত্রে এখন মঙ্গলদেব বিরাজ করছেন বা সঞ্চার করবেন তিরিশে সেপ্টেম্বরের পর থেকে। তো সেই যখন সেই নক্ষত্রে আসবে সেটা সপ্তমভাবে থাকে না, অষ্টমে থাকে, অষ্টমে এবং নবমে থাকে। তো মিথুন রাশিতে, মিথুনে কিছুটা আর কর্কটে কিছুটা, এই হলো তাহলে অষ্টমে নবমে। এই অষ্টমটা বললাম হঠাৎ করে কিছু ঘটে যাওয়ার নক্ষত্র বা এ ভাব, তাহলে এখানে হতেই পারে অক্টোবরে ভাগ্য চমকে গেল, হঠাৎ করে ভাগ্য কোথা দিয়ে ঘুরে গেল কেউ বলতে পারবে না, এই রকম কিছু আনসার্টেন হবে এবং সেটা অর্থকড়ির ব্যাপারে হবে। তো কেউ হয়তো কিছুভাবে বিমা সূত্রে পেতে পারে, লটারি থেকে পেতে পারে, উত্তরাধিকার সূত্রে পেতে পারে, টাকা পাওয়া নিশ্চিত, এটা মনে রেখো। এবারে নবমভাবে যে যে পুনর্বসুটা আছে সেই নবমভাবে ভাগ্যভাবে পুনর্বসু, তার মানে ভাগ্যভাবেও ভাগ্য সুপ্রসন্ন থাকবে, ভাগ্যভাবে শুভ ফল পাওয়া যাবে, এটা একবারে নিশ্চিত। তো সুতরাং মঙ্গলদেব এবং গুরুদেব এবং সঙ্গে শনিদেব সহায়তা করবেন গুরুদেবের নক্ষত্র থেকে, যে তোমাদের এইবারে এই মাসটা উৎসবের এই সময়টাকে উৎসবের মতন করে তোলার জন্য যথেষ্ট উপযোগী। তো যে যা চেষ্টা করছো, লোন কেউ চেষ্টা করছো, কেউ লটারি চেষ্টা করছো, কেউ সঞ্চয়ের চেষ্টা করছো, কেউ নতুন কাজের চেষ্টা করছো, কেউ নতুন পরিবারের চেষ্টা করছো, ব্যবসা বাড়াবার চেষ্টা করছো, ইনকাম বাড়াবার চেষ্টা করছো, নতুন কাজ খুঁজছো, সবাইকে বলছি যে তোমরা চেষ্টা করে যাও, তোমাদের চেষ্টা নাইনটি ফাইভ পার্সেন্ট সফল হবে এবং এই মাসটাই হবে, হতাশ হওয়ার কিছু নেই এবং এটা হবেই। কারণ আমি বলছি, আবার বলছি যে বিপরীত রাজযোগ তৈরি করেছেন, নক্ষত্র বিনিময়ে রাজযোগ তৈরি করেছেন আমাদের মঙ্গলদেব এবং গুরুদেব নক্ষত্র বিনিময় রাজযোগ, একে অপরের নক্ষত্রকে এক্সচেঞ্জ করেছেন। তো এই বিনিময় যোগের ফলে, নক্ষত্র বিনিময় রাজযোগের ফলে তোমাদের রাজযোগের মতনই ফল পড়বে, এ নিয়ে ফল আসবে, এটা নিয়ে কোনো সন্দেহ থাকার কোনো অবকাশ নেই। এবারে বলবো যে তোমাদের সব ভাবগুলোর কথাই বলেছি, প্রত্যেকটা ভাবেই শুভ ফল পাওয়া যাবে। এবারে যেটা হচ্ছে মঙ্গল ও গুরুদেব বৃশ্চিক রাশির বৃশ্চিক লগ্ন যদি হয়, অবশ্যই এই সময় একটা লাল পলা, রক্ত প্রবাল দশ রতি এবং অবশ্যই ছরতি পোখরাজ অবশ্যই ধারণ করো। এটা তোমাদের এই সময় খুব দরকার, অবশ্যই দরকার। এবং সঙ্গে মঙ্গলদেবের জন্য হনুমান চালিসা, যদি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হয় এবং বৃশ্চিক রাশির মিত্র লগ্নগুলো সবাই সবাইকে বলছি যে অবশ্যই এই সময় তোমাদের হনুমান চালিসা পড়তে হবে। এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গল, গুরুদেব এবং রবিদেব এই তিনটে গ্রহকে তোমাদের জন্য অবশ্যই বল দিতে হবে, যেভাবে পারবে সেভাবে দেবে। যাই হোক, আজকে এটুকু থাক বন্ধুরা।